আসসালামু আলাইকুম, আমি কামরুল হাসান, আরো একটি ভিডিওতে আপনাদের সকলকে welcome করছি। আজকে কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইংল্যান্ড এবং সাউথ আফ্রিকার একটি ম্যাচ রয়েছে। গতকালকে আপনারা জানেন যে অস্ট্রেলিয়া এবং আফগানিস্তানের ম্যাচটি কিন্তু বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়, যেখানে আফগানিস্তান আসলে গতকালকে ম্যাচটা do or die match ছিল তাদের, কিন্তু তারা কিন্তু বৃষ্টির কারণে 1 পয়েন্ট পায়, যেখানে আফগানিস্তান কিন্তু অলমোস্ট এই টিম টুর্নামেন্ট থেকে ছিটকে গেল, কারণ আফগানিস্তানের পয়েন্ট এখন 3। ওইদিকে কিন্তু সাউথ আফ্রিকার পয়েন্টও 3, কিন্তু সাউথ আফ্রিকার রান রেট কিন্তু আফগানিস্তানের থেকে অনেক বেশি। সাউথ আফ্রিকা যদি আজকে ইংল্যান্ডের সাথে অনেক বড় ব্যবধানে না হারে, তাহলে কিন্তু আফগানিস্তান এই টুর্নামেন্ট থেকে ছিটকে যাবে এবং কাগজে কলমে হিসাব থাকলেও কিন্তু আফগানিস্তান এই টুর্নামেন্ট থেকে কিন্তু বিদায় নিয়েছে। যদিও আফগানিস্তান খুব অসাধারণ ক্রিকেট খেলেছে এই টুর্নামেন্টে, তারা সেমিফাইনালে উঠতে নাও পারলেও কিন্তু তারা আমাদের মন জয় করে নিয়েছে। আজকে যদি ইংল্যান্ড বনাম সাউথ আফ্রিকার ম্যাচে আসি, ইংল্যান্ড কিন্তু দুইটা ম্যাচে খুব বাজেভাবে ক্রিকেট খেলেছে, অস্ট্রেলিয়া এবং আফগানিস্তানের কাছে হেরেছে। যদিও তাদের টপ অর্ডারে কিন্তু বেন ডাকেট একটা সেঞ্চুরি করে, পরের ম্যাচে জো রুট সেঞ্চুরি করে, কিন্তু বাকি যারা লিভিংস্টোন আছে তাদের ক্যাপ্টেন কিন্তু খুব বেশি রান করতে পারেনি এই টুর্নামেন্টে। পাশাপাশি তাদের কিন্তু জফরা আর্চার গত ম্যাচে 3 উইকেট নিলেও তিনি কিন্তু প্রথম ম্যাচ উইকেট নিতে পারেনি। যদি বলি মার্কুডের কথা, মার্কুড কিন্তু দুইটা ম্যাচেই খুব বাজে বল করছে। পাশাপাশি কিন্তু ওভারটনও গত ম্যাচে চান্স পেয়েছিল, তিনিও তেমন কিছু করতে পারেনি। আদিল রশিদ তার কাছ থেকে এই টিম খুব এক্সপেকটেশন, কিন্তু তিনি ফুলফিল করতে পারে নাই দুটো ম্যাচেই। দেখা যাক এই ম্যাচে তিনি জ্বলে উঠতে পারেন কিনা। বিপরীতে যদি বলি আমি সাউথ আফ্রিকা টিমের কথা, তারা কিন্তু একটা ম্যাচে উইন করেছিল আফগানিস্তানের সাথে, আরেকটা ম্যাচ কিন্তু তাদের বৃষ্টির কারণে অ্যাবন্ডেন্ট হয়ে যায় অস্ট্রেলিয়ার সাথে। প্রথম ম্যাচে কিন্তু তাদের রিকেলটন কিন্তু সেঞ্চুরি করে এবং তাদের ক্যাপ্টেন টেম্বা বাভুমা সহ কিন্তু তাদের 3টা ব্যাটসম্যান ওই ম্যাচে হাফ সেঞ্চুরি করে, এই জন্য তারা বড় একটা স্কোর পায় আফগানিস্তানের সাথে। তো তাদের বোলিংটাও আমরা জানি যে ওয়ার্ল্ড ক্লাস একটা বোলিং তাদের, যেখানে হচ্ছে রাবাদা আছে, লুঙ্গি এনগিডি আছে, খুব ওয়ার্ল্ড ক্রিকেটে এরা top class bowler, Marco Jansen আছে। তো তারাও চাইবেন যে সেমিফাইনালের আগে আজকে যে ম্যাচটা অনুষ্ঠিত হবে এই ম্যাচে ড্রেস রিহার্সেল দেওয়ার রাখার জন্য, সেমিফাইনালের প্রস্তুতিটা ভালোভাবে সারার জন্য কিন্তু তারা এই ম্যাচটাকে পাখির চোখ করে রাখবেন। তো ইংল্যান্ড বনাম সাউথ আফ্রিকা ম্যাচটাতে আমি অবশ্যই সাউথ আফ্রিকায় এগিয়ে রাখবো, কারণ দুইটা ম্যাচ হারার পরে ইংল্যান্ডের মনোবল কিন্তু একদম শূন্যের কোঠায়। বিপরীতে সাউথ আফ্রিকা কিন্তু প্রথম ম্যাচটা দাপটের সাথে উইন করে, পরবর্তীতে অস্ট্রেলিয়ার সাথে ম্যাচটা বাতিল হলেও তারা কিন্তু সেমিফাইনালে এক পা দিয়েই রেখেছে। তাদের কিন্তু ইংল্যান্ডের সাথে খুব বড় ব্যবধানে হয়তো 200 রানে কিংবা 10 উইকেটের ব্যবধানে যদি না হারে, তারা কিন্তু সেমিফাইনালে থ্রো করবে। আজকে যদি ম্যাচটা বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েও যায়, তাও কিন্তু সাউথ আফ্রিকার পয়েন্ট হবে 4। সেক্ষেত্রে কিন্তু সাউথ আফ্রিকা এবং অস্ট্রেলিয়া কিন্তু এই গ্রুপ বি থেকে কিন্তু থ্রু করবে সেমিফাইনালের জন্য।
তা আশা করব আজকে খুব ভালো একটা ম্যাচ আমরা দেখতে পাবো। যদিও বৃষ্টি কিন্তু এই ম্যাচেও চোখ রাঙাতে পারে। আমরা দেখেছি যে পাকিস্তানে কিন্তু অলরেডি তিনটা ম্যাচ কিন্তু বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়ে গেছে। বাংলাদেশ পাকিস্তানের একটা ম্যাচ ছিল, সাউথ আফ্রিকা অস্ট্রেলিয়ার একটা ম্যাচ ছিল। গতকালকে কিন্তু আপনারা দেখেছেন যে আফগানিস্তান এবং অস্ট্রেলিয়ার ম্যাচটাও বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়ে গেছে। তো আমরা চাইবো না যে বৃষ্টির কারণে এই ম্যাচটাও পরিত্যক্ত হয়ে যাবে। তো দেখা যাক, অস্ট্রেলিয়া তো গেছেই, এই বিপরীতে কি আফগানিস্তানের কাটিয়ে কি সাউথ আফ্রিকা কি এই টুর্নামেন্টের সেমিফাইনালে যেতে পারে কিনা, এটাই আজকে দেখার বিষয়। তো সকলে ভালো থাকবেন এবং আমার চ্যানেলটাকে এখনো যারা সাবস্ক্রাইব করেনি তারা Local Expert চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন এবং সবার আগে চ্যাম্পিয়ন্স ট্রফির সকল আপডেট পাওয়ার জন্য আমার পাশেই থাকুন, লাইক কমেন্ট করে। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফেজ।